আসসালামু আলাইকুম। আজকে সকলের পছন্দের একটি রেসিপি নিয়ে এসেছি, আলুর চিপস। প্রথমে আলুগুলি চিপসের আকারে স্লাইস করে কেটে নিব। আমি এরকম পাতলা করে আলুগুলি কেটে নিয়েছি, আপনারা যে যার মতো কাটতে পারেন। আলুর চিপসগুলো যত পাতলা হবে তত ভালো হয়। চিপসের জন্য পানিতে লবণ দিয়ে পানি ফুটিয়ে নিব। ফুটন্ত পানিতে চিপসগুলো দিয়ে 1 মিনিটের মতো রেখে দিব। একটি ছাঁকনির সাহায্যে আলুগুলি উঠিয়ে নিচ্ছি। আলুগুলো পানি ঝরানোর জন্য আমি এখানে টিস্যু ব্যবহার করেছি, আপনারা চাইলে পাতলা কাপড় ব্যবহার করতে পারেন। ব্যাটারের জন্য আমি এখানে 4 চামচ আটা নিয়েছি। তারপর আটার সাথে হাফ চামচ ভাজা লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ, হাফ চামচ চিনি, 1 চামচ চাট মশলা। সবশেষে অল্প অল্প পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিব। খেয়াল রাখতে হবে ব্যাটার যেন পাতলা না হয়। আলুগুলো ব্যাটারের মধ্যে ভালোভাবে মিশিয়ে গরম তেলের মধ্যে ফ্রাই হতে দিয়ে দিব। আলুর চিপসগুলি ব্রাউন কালার করে ভেজে উঠিয়ে নিব। এখন নামিয়ে পরিবেশন করে নিব। খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল মজাদার আলুর চিপস। আপনারা সন্ধ্যার নাস্তা হিসাবে বাসায় তৈরি করে দেখবেন, আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন।